একটা বাচ্চা কিন্তু পাখ সাদা হয়েছে, মাঝখানটা কালার হয়েছে এবং পিছনের লেজটা কিন্তু একেবারে সাদা এবং মাথায় কিন্তু ঝুঁটি আছে। কবুতরটা কিন্তু অনেক চমৎকার দেখতে, খুবই সুন্দর। তবে আমার কাছে মনে হয় এটা মাদি কবুতর। আর খাবারও খাইয়েছে তার মা বাবা প্রচুর, তো অনেক সুন্দর খাবার খেয়েছে, এটাও খাবার খেয়েছে। এই দেখুন, এটা হচ্ছে রেসার কবুতর। আর রেসার কবুতরের দেখুন এরকম কিন্তু সচরাচর হয় না। এখানে কিন্তু পাখের এই জায়গায় পাখ ডানা সাদা পালক হয়েছে এখানে দু তিনটে। আর এই সাইডটা দেখি, এই সাইডে আবার হয় নাই। তো ওর মা বাবার কিন্তু এরকম নাই। এই যে ওর মা বাবা, ওর মা বাবার কিন্তু এরকমের নাই, কিন্তু ওর এই একটা বাচ্চারই এরকম হয়েছে, ডানা কিছুটা সাদা হয়েছে। আমি জানি না কি কারণে এরকম হলো। তবে বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন বাচ্চা দুটো মাশাআল্লাহ। তবে এখান থেকে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই বাচ্চাটা। তবে এই বাচ্চাটা কিন্তু ওদের না, এই বাচ্চাটা মূলত হয়েছে, এই বাচ্চাটা মূলত এদের বাচ্চা। যখন এরা খাবার খাইয়েছিল এদের বাচ্চা, এরা যখন বাচ্চাটা ফুটছিল তখন ঠান্ডার কারণে বেশি ঠান্ডা লেগেছিল এবং ঠান্ডার কারণে ওকে খাবার খায়নি, যার ফলে এখানে দেই। আর এখানে রেসারের বাচ্চা ছিল দুটো, আর এই দুটো রেসারের বাচ্চা থেকে দুঃখজনকভাবে একটা রেসারের বাচ্চা মারা যায়। তবে এখানে কিন্তু তিনটে বাচ্চাই ভালো থাকছিল, ভালো খাবার খাইয়েছিল। হঠাৎ একদিন আমি দেখতে পাই যে একটা বাচ্চা মারা গেল। আর 2-3 দিন যাবত আমি কবুতরের ঘরে কবুতরের খেয়াল রাখতে পারি না, যার কারণেই এটা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, নিয়মিত যাতে এরকম সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারি বা নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।